আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন টিক্কা কাবাব বানিয়ে দেখাবো। এর জন্য একটা বলে নিয়ে নিলাম চিকেন ব্রেস্ট, আর এই ব্রেস্টগুলোকে আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করব one teaspoon salt, red chilli powder দিয়ে দিব ওয়ান স্পুন, পাপরিকা পাউডার দিয়ে দিব ওয়ান স্পুন, ধনিয়ার গুঁড়া ওয়ান স্পুন, জিরার গুঁড়া ওয়ান স্পুন, চিকেন টিক্কা মশলা দিয়ে দিব দু স্পুন, ব্ল্যাক পেপার দিয়ে দিব ওয়ান স্পুন, আর লেবুর রস দিয়ে দিব ওয়ান টেবিল চামচ। এর সাথে আরও অ্যাড করব আদা রসুনের পেস্ট ওয়ান টেবিল চামচ। এখন এই সব উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর একটু মিশিয়ে নেওয়ার পর এর সাথে আমি দিয়ে দিব তেল থ্রি টেবিল চামচের মতো। তেলটা দেওয়ার পর চিকেনটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই চিকেনটাকে আমি রেস্টে রাখবো এক ঘন্টা। ফিরে আসলাম এক ঘন্টা পরে। এখন একটা প্যানে তেল দিয়ে দিলাম। এরপর এই চিকেন ব্রেস্টগুলোকে আমি ভেজে নিব। এভাবে ছড়িয়ে দিয়ে চিকেনটাকে আমি ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আমি চিকেনটাকে উল্টে দিব। এই সময় চুলার হিটটা মিডিয়াম করে দিতে হবে, এতে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমার চিকেন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিলাম। সেমভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নিব। হয়ে গেল ভেজে নেওয়া। এখন সবগুলো চিকেন আমি তুলে নিব। দেখুন আমার চিকেন ভাজা হয়ে গেছে। এবার একটা বলে নিয়ে নিলাম সিদ্ধ আলু। এখানে তিনটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই আলুগুলোকে এবার আমি ক্রাশ করে নিব। হয়ে গেল ক্রাশ করা। এখন এর সাথে অ্যাড করব আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা। এই চিকেনটাকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করব ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এর সাথে আরও দিয়ে দিব black pepper one teaspoon, red chilli powder দিয়ে দিব ওয়ান স্পুন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব ওয়ান স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিব ওয়ান স্পুন। এটা কিন্তু ভাজা জিরার গুঁড়া। এর সাথে আরও অ্যাড করব লেবুর রস ওয়ান টেবিল চামচ, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
এখন এই সব উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নিব। চিকেনটা এভাবে দেওয়ার কারণ হচ্ছে এই চিকেনটা ভাজার পর যখন খাবেন কাবাবগুলো, তখন এই চিকেনের লেয়ারগুলো আপনার মুখে বাজবে আর এতে খেতে খুব ভালো লাগবে। হয়ে গেল আমার মেখে নেওয়া। এবার আমি হাতটা ধুয়ে নিব। এরপর হাতে একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে নিয়ে আমি কাবাবগুলো বানিয়ে নিব। দেখুন এইভাবে আমি কাবাবগুলো বানিয়ে নিব। হয়ে গেল আমার একটি বানানো। আমি আরও কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। ফিরে আসবো সবগুলো বানানোর পরে। দেখুন আমার সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা বলে নিয়ে নিব তিনটা ডিম। এই ডিমগুলোকে এখন আমি খুব ভালোভাবে ফেটে নিব। এখন এর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে এখন একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিতে পারেন। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এবার একটা প্যানে আমি তেল দিয়ে দিব। এবার ওই কাবাবগুলো আমি ডিমে চুবিয়ে নিয়ে সরাসরি তেলে দিয়ে দিব। একে একে আমি সবগুলো দিয়ে দিব। আপনারা যদি চান যে এটা ঢিপে সংরক্ষণ করতে, তাহলে এই কাবাবগুলো আপনারা ঢিপে রাখতে পারেন। হয়ে গেল আমার কাবাবগুলো ভেজে নেওয়া। এবার এগুলোকে আমি তুলে নিলাম। হয়ে গেল আমার চিকেন টিক্কা কাবাব। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।